দাদু ভাই, আমি সব সময় তোমায় বলি যে চুরি করার অভ্যাসটা তুমি ছেড়ে দাও আর ভালো কাজ করার কথা ভাবো, পরিশ্রম করে নিজের জীবনটাকে কাটাও। তুমি কি চাও দাদু ভাই আমি চিন্তা করতে করতে মরে যাই? তুমি কি তোমার এই চুরির অভ্যাস কোনো দিনও বদলাবে না দাদু ভাই?
ঠাকুমা, আমি চুরিটা ইচ্ছাকৃত করি না, আমি চুরিটা করতে বাধ্য। দেখো ঠাকুমা, পরিশ্রম করে কাজ করে এত পয়সা আমি পাবো না যাতে আমি আমার জীবনে অনেক খুশি অর্জন করতে পারি। আমি সব সময় গরিব হয়ে থাকতে চাই না, সেই জন্য আমি চুরি করি যাতে একটু ভালো খেতে পারি, ভালো পড়তে পারি এবং ভালোভাবে নিজের জীবনযাপন করতে পারি।
কিছুক্ষণ চিন্তা করার পরে ঠাকুরমা বলে,
তাহলে তুমি আমাকে কথা দাও।
কি কথা ঠাকুমা?
তুমি জীবনে আর কখনো মিথ্যে কথা বলবে না। সব সময় তুমি সত্যি কথা বলবে, তাতে যাই হয়ে যাক না কেন।
ঠাকুরমার কথা শুনে ভোলা একটু হয়রান হয়ে যায় আর তারপর সে বলে,
আচ্ছা ঠাকুমা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যে কোনো পরিস্থিতিতে কাউকে কখনো মিথ্যে কথা বলবো না। আমি সবসময় সত্যি কথা বলবো, ঠিক আছে?
ভোলা মনে মনে চিন্তা করে,
যাক বাবা, বাঁচা গেল। ঠাকুমা বেশি কিছু চাননি। ঠাকুমার অনেক অনেক কথা শোনার থেকে তো আমি বেঁচে গেলাম। এটা আবার কোনো কথা হলো, সবসময় সত্যি কথা বলতে হবে। ঠিক আছে, বলে দেব, এতে আর এমন কি।
সেই রাজ্যে একটা রাজা হুকুম চালাত। সে অনেক ধনী এবং শক্তিশালী ছিল। সে সব সময় তার রাজ্যের ভালোর কথাই চিন্তা করত।
আমার মন্ত্রী আমার রাজ্যের ব্যাপারে সব সময় আমায় সত্যি কথা বলে না। আমি আমার রাজ্যের ব্যাপারে সমস্ত সত্যিটা জানতে চাই, কিন্তু সেটা কিভাবে জানব?
তখনই তার মাথায় একটা উপায় আসে।
তাহলে আমাকে ছদ্মবেশে রাজ্যের অবস্থার কথা জানতে হবে।
একদিন রাতে সে ছেঁড়া পুরানো জামাকাপড় পরে একটা ভিখারি সেজে তার রাজপ্রাসাদ থেকে বাইরে বেরোয়। তার উদ্দেশ্য ছিল সে চুপি চুপি নিজের রাজ্যের ব্যাপারে জানবে।
সে যখন ভিখারি সেজে ঘুরে বেড়াচ্ছিল, তখনই তার সাথে একজন যুবক চোরের দেখা হয়, যে একদম ধীর পায়ে একটা জায়গায় যাচ্ছিল।
তুমি কে? তুমি এখানে কি করছো?
একে তো দেখে কোনো ভিখিরি মনে হচ্ছে। মিথ্যে কথাই বলে দিই। কিন্তু আমি তো ঠাকুমাকে কথা দিয়েছিলাম যে আমি আর কাউকে কখনো মিথ্যে কথা বলবো না। আগে আমি একজন চোর, আর আমি রাজার রাজপ্রাসাদে চুরি করতে যাচ্ছি। আমি শুনেছি সেখানে অনেক ধন সম্পত্তি আছে, অনেক হিরে জহরত আছে।
সেই যুবকটির কথা শুনে রাজা প্রথমে অনেক হয়রান হয়, তারপর হাসতে হাসতে বলে,
তুমি কি জানো রাজপ্রাসাদে অনেক সিপাহী পাহারায় থাকে? তুমি তো তখনই ধরা পড়ে যাবে, তারপর তোমার শাস্তিও হবে।
হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি রাজপ্রাসাদের ভেতরে ঢোকার কোনো না কোনো রাস্তা কোনো না কোনো উপায়ে ঠিক বের করে নেব।
বেশ, যদি এমনটাই হয় তবে তুমি আমার সঙ্গে চলো। আমি তোমাকে রাজপ্রাসাদের মধ্যে ঢোকার একটি গোপন রাস্তা দেখাচ্ছি, যেটা শুধুমাত্র আমিই জানি। চলো আমার সাথে।
এই কথা বলে রাজা সেই যুবক চোরটাকে নিজের সাথে নিয়ে রাজপ্রাসাদের দিকে এগোতে থাকে। তারা রাজপ্রাসাদের কাছে পৌঁছে যায়, যেখানে রাজপ্রাসাদের একটি দেওয়ালের মধ্যে একটা ছোট্ট দরজা ছিল। সেই দরজার সামনে সৈনিক পাহারা দিচ্ছিল।
এই দেখো, এখানে সৈনিক অনেক কম। আর কিছুক্ষণের মধ্যে তাদের জায়গায় অন্য সৈনিক আসবে। যখন সেই সৈনিক তাদের মধ্যে জায়গা বদলাবদলি করবে, ঠিক সেই সুযোগে তুমি তাদের নজর এড়িয়ে রাজপ্রাসাদের ভেতরে চলে যাবে। সামনেই রাজার ঘর আছে, সেখানে রাজার সিংহাসনের নিচে তুমি একটা ছোট্ট সোনালি বাক্সে রাজার ধন সম্পত্তি দেখতে পাবে। তাহলে আর দেরি না করে চটপট নিজের কাজে লেগে যাও।
এই কথা শুনে ছেলেটি অনেক হয়রান হয়ে রাজার দিকে তাকায় আর জিজ্ঞাসা করে,
আচ্ছা, তুমি এত কিছু কি করে জানো?
<laughs> তুমি তোমার কাজ করো, আমি সব কিছুই জানি, বুঝলে ছোকরা?
এটা বলে সে সেখান থেকে চলে যেতে লাগে। ছেলেটি একজন দক্ষ চোর ছিল, সেই জন্য রাজপ্রাসাদে ঢুকতে তার বিশেষ একটা অসুবিধা হয় না।
খুব তাড়াতাড়ি সে সেই ঘরটাও খুঁজে পেয়ে যায় আর সেই ঘরের সিংহাসনের নিচে সেই সোনালি বাক্সটা সে দেখতে পায়। যখন সে সেই বাক্সটা খোলে তখন সে দেখে তার মধ্যে তিনটি বড় বড় হিরে জ্বলজ্বল করছে।
ওরে বাবা, এই রকম হিরে তো আমি আমার জীবনে কখনো দেখিনি। এই এক একটা হিরে অনেক মূল্যবান হবে। এইগুলোকে বিক্রি করে আমি সারা জীবন বসে আরাম করে খেতে পারবো। এবার থেকে আমি অনেক বড়লোক হয়ে যাব।
তখনই তার মনে একটা ভাবনা আসে।
সত্যি কি আমার এই তিনটে হীরের প্রয়োজন আছে? এই হিরেগুলো তো অনেক মূল্যবান। শুধুমাত্র দুটো হিরে বিক্রি করেই আমি এত ধন সম্পত্তি পেয়ে যাব যা আমার সারা জীবনের জন্য যথেষ্ট। না বাবা, অতি লোভ ভালো নয়। আমি এক কাজ করি, একটা হিরে বরং আমি এখানে রেখে যাই।
তারপরে সে যেভাবে রাজপ্রাসাদের মধ্যে এসেছিল সেইভাবেই রাজপ্রাসাদ থেকে বাইরে বেরিয়ে যায়। যখন সে বাইরে বেরোয় তখন সে দেখে যে সেই ভিখারিটা তার জন্য অপেক্ষা করছে।
কি হলো, তুমি কি তোমার কাজ সম্পন্ন করতে পেরেছ?
হ্যাঁ, আমি সেই সোনালি বাক্সের মধ্যে তিনটে হিরে রেখেছিলাম, কিন্তু আমি শুধুমাত্র দুটো হিরেই চুরি করেছি। একটা হিরে আমি সেই বাক্সের মধ্যেই রেখে দিয়েছি।
চোরটা এইবারও তার ঠাকুরমাকে দেওয়া কথা অনুযায়ী সব সত্যি কথাই বলে।
বাবা, এই কাজে তুমি আমাকে অনেক সাহায্য করেছো, সেই জন্য এই হীরের ভাগীদার তুমিও। এই নাও, একটা হিরে তুমি রাখো।
ভিখারি হাসতে হাসতে সেই হিরেটা নেয়। সেই ছেলেটা সোজা নিজের বাড়ির দিকে যায়। রাজাও তার পিছু করে এবং তার বাড়িটা চুপচাপ দেখে আবার ফিরে নিজের রাজপ্রাসাদে চলে আসে। পরের দিন সকালে
মন্ত্রী, আমি জানতে পেরেছি যে কাল রাতে আমার ঘরে চুরি হয়েছে। যাও গিয়ে দেখো, আর আমাকে এসে বলো যে কি কি চুরি হয়েছে।
মন্ত্রী দৌড়াতে দৌড়াতে রাজার ঘরে যায় এবং সে সিংহাসনের নিচে থেকে সেই সোনালি বাক্সটা বের করে খুলে দেখে।
অ্যাঁ, এখানে তো শুধু একটাই হিরে আছে। হুঁ, এই চোরটা বড়ই বোকা। তিনটে হিরে নিয়ে যাওয়ার বদলে একটা হিরে তো এখানে রেখেই গেছে। <laughs> এই হিরেটা আমি আমার নিজের কাছে রেখে দিই। রাজা ভাববে তিনটে হিরেই হয়তো চোর চুরি করে নিয়ে গেছে। কেউ জানতেই পারবে না তৃতীয় হিরেটা তো আমার কাছে আছে। <laughs>
মন্ত্রী সেই বাক্সটা নিয়ে রাজাকে গিয়ে দেখায় এবং বলে,
মহারাজ, মহারাজ, আপনার ধন সম্পত্তি সব চুরি হয়ে গেছে। আপনার কথাই সত্যি ছিল, চোর তিনটে হিরেই নিয়ে চলে গেছে।
মন্ত্রী, আমি তোমাকে সেই চোরের ঠিকানা বলছি, তুমি তাকে এক্ষুনি ধরে আমার দরবারে নিয়ে এসো।
সিপাহী সেই চোরকে ধরে রাজার সামনে নিয়ে যায়। সেখানে দরবারে আরও লোক ছিল।
এই, সত্যি করে বলো, তুমি কি রাজার ঘর থেকে তিনটে হিরে চুরি করেছ?
চোর সবসময় সত্যি কথা বলবে, এমনটাই সে কথা দিয়েছিল তার ঠাকুরমাকে। তাই সে বলে,
হ্যাঁ, আমি চুরি করেছি, কিন্তু আমি তিনটে হিরে চুরি করিনি। আমি একটা হিরে সেই বাক্সের মধ্যেই রেখে দিয়েছিলাম।
এ কখনোই হতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো। তুমি তিনটে হিরেই চুরি করেছো, বুঝলে? আচ্ছা, এমন কি কোনো চোর আছে যে তিনটে হীরের মধ্যে দুটো হিরে চুরি করে একটা হিরে সেখানে রেখে দেবে? এই হিরেগুলো কিন্তু অনেক মূল্যবান, বুঝলে?
না হুজুর, আমি সত্যি কথাই বলছি। আমি শুধুমাত্র দুটো হিরেই চুরি করেছিলাম।
এই এই এই, সত্যি করে বলো, তুমি হিরেগুলো কোথায় রেখেছ? হ্যাঁ,
ছেলেটি নিজের পকেট থেকে একটা হিরে বের করে।
তুমি তো নিজেই বললে যে তুমি দুটো হিরে চুরি করেছ। এটা তো একটাই হিরে, তাহলে আরেকটা হিরে কোথায় গেল?
মহারাজ, আরেকটা হিরে আমি সেই ভিখিরিকে দিয়েছিলাম, যে চুরি করতে আমাকে সাহায্য করেছিল।
মহারাজ, এ মিথ্যে কথা বলছে। হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো। আচ্ছা, আপনারাই বলুন তো, কোনো চোর নিজের চুরি করা জিনিস অন্য কারোর সঙ্গে ভাগ করে নেবে? আর এই হিরে তো অনেক মূল্যবান।
রাজা আর দরবারে উপস্থিত থাকা সমস্ত লোক চুপচাপ মন দিয়ে সমস্ত কথা শুনছিল। রাতের বেলা রাজা নিজেই ভিখারি সেজে সেই চোরের সাথে দেখা করেছিল। সেই জন্য সে বলে,
এই ছেলেটা মিথ্যে কথা বলছে না, এই ছেলেটা সত্যি কথাই বলছে।
মন্ত্রী আর দরবারে থাকা সমস্ত লোক একটু চিন্তায় পড়ে যায়। রাজা কি করে জানে যে চোরটা সব সত্যি কথা বলছে?
রাতের বেলায় যে ভিখিরিটার সাথে এই ছেলেটার দেখা হয়েছিল সে আর কেউ না, সেটা আমি নিজেই ছিলাম। আর সত্যিই সে আমাকে একটা হিরে দিয়েছিল। এখন ব্যাপারটা দ্বিতীয় হীরের নয়, ব্যাপারটা হলো তৃতীয় হীরের। একটা হিরে সেই ছেলেটার কাছেই আছে, দ্বিতীয় হিরেটা আমার কাছে আছে। তাহলে এখন প্রশ্ন হলো যে তৃতীয় হিরেটা কোথায় গেল, যেটা এই ছেলেটা সেখানেই রেখে গিয়েছিল। এখন সবাই মিলে সেই তৃতীয় হিরেটার খোঁজ করো। সিপাহী, তোমরা সবাই মন্ত্রীর তল্লাশি নাও।
যখন মন্ত্রীর পকেটে তল্লাশি নেওয়া হয় তখন সেই তৃতীয় হিরেটা পাওয়া যায়।
আমি নিজের মন্ত্রীর উপর ভরসা করেছিলাম, কিন্তু সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করল। এখন তাকে এর শাস্তি পেতেই হবে।
তারপর রাজার করা ইশারায় জল্লাদ তার তলোয়ার বের করে মন্ত্রীর গলায় ধরে।
এই ছেলেটিও চুরি করে অপরাধ করেছে, কিন্তু সে কখনো সত্যি ছাড়া মিথ্যে বলেনি। এই কারণে সে যদি এই দরবারে সবার সামনে আর কখনো চুরি করবে না বলে কথা দেয়, তাহলে আমি তাকে ক্ষমা করে দেব। শুধু তাই নয়, আমি তাকে আমার নতুন মন্ত্রী হিসেবে নিযুক্তও করব।
মহারাজ, আমি কথা দিচ্ছি, আমি এরপর আর কখনো কোনো ভুল কাজ করব না।
সে ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানায় যে তার ঠাকুরমাকে কথা দেওয়ার জন্য সে সমস্ত সত্যি কথা বলে, যার জন্য আজ তার প্রাণ বেঁচে যায়।
বেশ, তবে এই ছেলেটা আজ থেকে আমাদের নতুন মন্ত্রী। আর আমি এক্ষুনি হুকুম দিচ্ছি, এই পুরনো মন্ত্রীর শিরচ্ছেদ করা হোক।
যখনই জল্লাদ পুরানো মন্ত্রীর গলা কাটতে যাবে তখনই নতুন মন্ত্রী তাড়াতাড়ি রাজাকে বলে,
মহারাজ, আমি কিছু বলতে চাই।
বলো, তুমি কি বলতে চাও?
মহারাজ, আমি মানছি পুরনো মন্ত্রী অন্যায় করেছে, কিন্তু আমি চাই তাকেও নিজেকে শুধরানোর একটা সুযোগ দেওয়া হোক, যেমনটা আমি নিজেকে শুধরানোর জন্য একটা সুযোগ পেয়েছি, আর যার জন্য আজকে আমি আপনার নতুন মন্ত্রী হতে পেরেছি।
ছেলেটির এই কথা রাজার ভীষণ পছন্দ হয়।
বাহ, অতীব উত্তম। বেশ, তবে পুরনো মন্ত্রীর প্রাণ ভিক্ষা দেওয়া হোক আর তাকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু পুরনো মন্ত্রীর সমস্ত ধন দৌলত সকল কিছু বাজেয়াপ্ত করা হবে, আর তাকে একজন গরিব মানুষের মতো জীবনযাপন করতে হবে, যাতে সে একটা গরিব মানুষকে জীবনে কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা উপলব্ধি করতে পারে। আর সে যেন এটাও বুঝতে পারে যে কোনো মানুষ যদি কঠিন সময়ের মধ্যেও সত্যি কথা বলে, তাহলে তার কখনো কোনো প্রকারের ক্ষতি হয় না।